বছর জুড়ে যত কষ্ট করি, তবু ফলন ঠিক মতো হয় না। দানা ছোট, রোগবালাই লেগেই থাকে। মনে হয় চাষের স্বপ্নটাই হারিয়ে যাবে। চাচা, হতাশ হবেন না। Adenium কোম্পানি বাজারে নিয়ে আসছে ইম্পেরিয়াম 55 ও প্রতীক ওয়ান হাইব্রিড ভুট্টা, যার শক্ত গাছ, রোগ প্রতিরোধী, দানা হবে ভরা ও উজ্জ্বল কমলা রঙের।
ফলন কি সত্যিই ভালো হইব? এর আগেও তো অনেক কিছু লাগাইছি, কিন্তু কোনো লাভ হয় নাই।
আপনি কোনো চিন্তা করবেন না, Adenium কোম্পানি আপনাদের পাশে আছে। ঠিকমতো পরিচর্যা করলে একর প্রতি 180 থেকে 200 মণ ফলন পেতে পারেন। দেখবেন পার্থক্য।
অবিশ্বাস্য! গাছগুলো মজবুত, দানা পরিপূর্ণ। এত ফলন জীবনে দেখিনি। Adenium ক্রপ কেয়ারের পরামর্শ আর ইম্পেরিয়াম 55 ও প্রতীক ওয়ান হাইব্রিড ভুট্টা বীজ আমার ক্ষেতের ভাগ্য বদলে দিয়েছে।
এখন পরিশ্রমের মূল্য পাচ্ছি।
উচ্চ ফলনশীল ইম্পেরিয়াম 55 ও প্রতীক ওয়ান হাইব্রিড ভুট্টা আপনারও ভাগ্য বদলে দিতে পারে।
তাই আর দেরি না করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।